আমাদের হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে গলনাঙ্ক আর হচ্ছে স্ফুটনাঙ্ক। কি কি বলতো?
গলনাঙ্ক।
গলনাঙ্ক আর হচ্ছে স্ফুটনাঙ্ক। এই গলনাঙ্ক আর স্ফুটনাঙ্কের মধ্যে আমরা হচ্ছে কিভাবে করব, যে যদি কোনো একটা পর্যায়ের ফার্স্ট থেকে মানে বাম থেকে যদি ডান দিকে যাই, ধরো হচ্ছে দুই নাম্বার অথবা হচ্ছে তিন নাম্বার পর্যায়ে, বাম থেকে আমরা ডান দিকে গেলাম, তাহলে হচ্ছে আমরা প্রথমে বাম থেকে ডান দিকে গেলে বামের বামের মৌলগুলো কোনগুলো বলতো? বামের মৌলগুলো হচ্ছে লিথিয়াম, তারপর হচ্ছে বেরিলিয়াম, বোরন। মানে প্রথমে যে মৌলগুলো আছে এগুলো হচ্ছে আমাদের ধাতু, এগুলো হচ্ছে কি আমাদের বলতো? ধাতু। তারপর মাঝখানে হচ্ছে আমাদের অপধাতু, আর তারপর হচ্ছে আমাদের অধাতু। তাহলে হচ্ছে আমাদের প্রথম দেখা যায় যে হচ্ছে তিনটা মৌল, এখানে হচ্ছে ধাতু। এই ধাতুর ক্ষেত্রে আমরা কি করব? ধাতুর ক্ষেত্রে হচ্ছে আমাদের মুক্ত ইলেকট্রন সংখ্যা যত বাড়বে সেই ধাতুর হচ্ছে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক তত বৃদ্ধি পায়। অর্থাৎ সোডিয়ামের থেকে হচ্ছে ম্যাগনেসিয়াম, কেন? কারণ হচ্ছে সোডিয়ামের বাইরে একটা ইলেকট্রন থাকে, আর ম্যাগনেসিয়ামের বাইরে হচ্ছে দুইটা ইলেকট্রন থাকে, অ্যালুমিনিয়ামের হচ্ছে তিনটা ইলেকট্রন থাকে। এই জন্য এইদিকে হচ্ছে একটু গলনাঙ্ক বৃদ্ধি পায় ফার্স্টে। তারপর যেটা দেখা যায় মাঝখানে চতুর্থ নাম্বার, এটা হচ্ছে আমাদের অপধাতু। অপধাতু কি করে? অপধাতু হচ্ছে শিকল গঠন করে, মানে একটার পর একটা যুক্ত হয়ে হয়ে বৃহৎ শিকল গঠন করে, যার কারণে কোনো একটা পর্যায়ের যদি হচ্ছে অপধাতুগুলা এগুলা ভাঙতে অধিক পরিমাণ শক্তির প্রয়োজন হয়, যার কারণে অপধাতুগুলা সবচেয়ে বেশি পরিমাণ গলনাঙ্ক স্ফুটনাঙ্ক হয়। তারপর দেখো আমাদের হচ্ছে ফসফরাস, সালফার এবং ক্লোরিনের ক্ষেত্রে। ফসফরাস, সালফার এবং ক্লোরিনের ক্ষেত্রে কি হয়? আমরা অধাতুগুলোর ক্ষেত্রে পাবো যে দুর্বল ভ্যান্ডারওয়ালস বল। তাহলে দুর্বল ভ্যান্ডারওয়ালস বল যদি কাজ করে তাহলে এই অধাতুর মধ্যে এই দিক থেকে ফসফরাস, সালফার আর ক্লোরিন, আমাদের সবচেয়ে হচ্ছে বেশি অবদান ছিল ফসফরাসের, ফসফরাসের, তারপর হচ্ছে সালফারের।
Sir, van der Waal van der van der Waal বল এটা কি? এটা
ভ্যান্ডারওয়ালস বল হচ্ছে যে দুর্বল সমযোজী বন্ধন, মানে সমযোজী বন্ধনের মধ্যে যখন হচ্ছে অধাতু যুক্ত হয় তখন হচ্ছে দুর্বল যে সমযোজী বন্ধন তাকে বলা হয় ভ্যান্ডারওয়ালস বল। তারপর হচ্ছে ফসফরাস থেকে সালফার, সালফার থেকে ক্লোরিনের হওয়ার কথা ছিল এরকম, কিন্তু আমরা দেখি যে প্রকৃতিতে পি ফোর পাই, তারপরে এস এইট হিসাবে পাই, যার কারণে এখানে তো অনেকগুলো আটটা মৌল আর এখানে হচ্ছে চারটা মৌল, যেহেতু আটটা মৌলকে ভাঙতে বেশি শক্তি লাগে, যার কারণে এই জায়গায় এইটা হওয়ার কথা থাকলেও এটা হয় না। এই জিনিসটা হয় আমাদের ফসফরাস থেকে সালফারের বেশি, কিন্তু আবার হচ্ছে ক্লোরিনের থেকে কার বেশি? সালফারের বেশি। এইটা হচ্ছে আমাদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক। তারপর আসো আয়নীকরণ শক্তি। আয়নীকরণ শক্তি কি? আয়নীকরণ আসো আমাদের হচ্ছে আয়নীকরণ শক্তি।
আয়নীকরণ শক্তি হচ্ছে।
আচ্ছা, আয়নীকরণ শক্তির ক্ষেত্রে কি হয়? আমাদের মেইনলি হচ্ছে পরীক্ষায় যে প্রশ্নটা আসে আয়নীকরণ শক্তির, যে হচ্ছে দ্বিতীয় অথবা তৃতীয় পর্যায়ে, দ্বিতীয় আর তৃতীয় পর্যায়ের হচ্ছে আয়নীকরণ বিভবের একটু ব্যতিক্রম আছে, ওই ব্যতিক্রমটা আমাদের ব্যাখ্যা করতে বলে। তার আগে চলো আমরা হচ্ছে শুনি আয়নীকরণ শক্তি কাকে বলে। আয়নীকরণ শক্তি হচ্ছে আমাদের কোনো একটা মৌল থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করে ধনাত্মক চার্জে পরিণত হওয়ার, ধনাত্মক চার্জে পরিণত হতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে বলা হয় আয়নীকরণ শক্তি। এই আয়নীকরণ শক্তির ক্ষেত্রে আমরা দেখি যে হচ্ছে যদি হচ্ছে এই পর্যায়ের ক্ষেত্রে চিন্তা করি, তখন দেখা যায় যে আমাদের আমরা জানি বাম থেকে ডান দিকে আয়নীকরণ শক্তির মান বৃদ্ধি পায় আর উপর থেকে নিচে আয়নীকরণ শক্তির মান হ্রাস পায়। কিন্তু একই পর্যায়ে দেখা যায় সোডিয়ামের থেকে হচ্ছে ম্যাগনেসিয়ামের আয়নীকরণ শক্তি বেশি, কিন্তু এই জায়গায় হচ্ছে ম্যাগনেসিয়াম থেকে অ্যালুমিনিয়ামের আয়নীকরণ শক্তি বেশি হওয়ার কথা ছিল, কিন্তু হয় না। কেন? কারণ যদি আমরা ম্যাগনেসিয়ামের হচ্ছে ইলেকট্রন বিন্যাস দেখি তাহলে শেষ কক্ষপথে দেখা যায় যে হচ্ছে টু এস স্কোয়ার, শেষ কক্ষপথে মানে শেষ একদম টু এস স্কোয়ার, অর্থাৎ হচ্ছে এস অরবিটালটা পরিপূর্ণ, যার কারণে এখান থেকে একটা ইলেকট্রন বের করতে যতটুকু পরিমাণ শক্তির প্রয়োজন হয়, অপরদিকে হচ্ছে অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে আমাদের দেখা যায় যে থ্রি এস স্কোয়ার তারপর হচ্ছে থ্রি পি ওয়ান, মানে আমাদের বাইরের শেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে শুধু। তাহলে এইখান থেকে যেহেতু হচ্ছে পি অরবিটালে একটা ইলেকট্রন আছে এক্সট্রা করে, তাহলে এইখান থেকে এক মোল ইলেকট্রন বের করতে তেমন বেশি শক্তির প্রয়োজন হয় না যত বেশি শক্তির প্রয়োজন হয় ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে। যার কারণে যেহেতু হচ্ছে এস অরবিটাল পরিপূর্ণ, এই জন্য হচ্ছে অ্যালুমিনিয়ামের থেকে ম্যাগনেসিয়ামের আয়নীকরণ শক্তিটা বেশি হয়। ঠিক একই কারণে এই জায়গায় হচ্ছে আমাদের ফসফরাস এবং সালফারের ক্ষেত্রে, যেহেতু ফসফরাসের হচ্ছে যে দেখা যায় শেষ কক্ষপথে আমরা দেখবো থ্রি পি থ্রি আছে, অর্থাৎ পি অরবিটাল হচ্ছে অর্ধপূর্ণ, আর এখানে দেখবো যে থ্রি পি ফোর আছে। এখান থেকে একটা ইলেকট্রন বের করতে যত শক্তি লাগে, এখানে অর্ধপূর্ণ হওয়ার কারণে একটা ইলেকট্রন বের করতে এর থেকে বেশি শক্তির প্রয়োজন হয়। আমাদের নর্মালি হওয়ার কথা ছিল ফসফরাসের থেকে সালফারের বেশি, কিন্তু বাস্তবে দেখা যায় যে সালফার থেকে কার বেশি হয়, ফসফরাসের বেশি হয়, ডিউ টু রিজন অফ অর্ধপূর্ণ পি অরবিটাল। এটা হচ্ছে আমাদের আয়নীকরণ শক্তি। এরপর আসো আমাদের হচ্ছে পরের যে জিনিসটা, এটা হচ্ছে আমাদের ইলেকট্রন শক্তি। এটা আমাদের কি? ইলেকট্রন শক্তি। ইলেকট্রন শক্তি কি? ইলেকট্রন শক্তি হচ্ছে কোনো এক মোল, কোনো একটা মৌল থেকে এক মোল ইলেকট্রন গ্যাসীয় অবস্থায় হতে হবে, এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে ঋণাত্মক আধান বিশিষ্ট হওয়ার যে শক্তি লাগে তাকে বলা হয় ইলেকট্রন শক্তি। তো দেখা যায় আমাদের হচ্ছে বাম থেকে ডান দিকে ইলেকট্রন শক্তিগুলো হচ্ছে বৃদ্ধি পায়, আর হচ্ছে উপর থেকে নিচে হচ্ছে ইলেকট্রন শক্তি হ্রাস পায়। কিন্তু আমাদের হচ্ছে ইলেকট্রন শক্তির ক্ষেত্রে আমাদের জাস্ট একটা জিনিস হচ্ছে ব্যতিক্রম, সেটা হচ্ছে আমাদের একটা জিনিস না, দুইটা পর্ব আর কি ব্যতিক্রম। সেটা হচ্ছে আমাদের সতেরো নম্বর যে গ্রুপটা আছে, সতেরো নম্বর গ্রুপের ক্ষেত্রে আমরা জানি ফ্লোরিন, তারপর হচ্ছে ক্লোরিন, তারপর হচ্ছে ব্রোমিন এন্ড হচ্ছে আয়োডিন, এই চারটা। তাহলে হচ্ছে আমরা জানি উপর থেকে নিচের দিকে হচ্ছে আমাদের ইলেকট্রন শক্তি কি পায়, হ্রাস পায়। তাহলে এই নিয়ম অনুযায়ী আমাদের হওয়ার কথা ছিল ফ্লোরিন, তারপর হচ্ছে ক্লোরিন, তারপর হচ্ছে ব্রোমিন এন্ড হচ্ছে আয়োডিন, এই হওয়ার কথা ছিল। কিন্তু যেহেতু হচ্ছে ফ্লোরিনের আকার অনেক ছোট এবং তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি, ছোট জায়গার মধ্যে ইলেকট্রন ঘনত্ব অনেক বেশি থাকে, ইলেকট্রন ঘনত্ব অনেক বেশি থাকে এবং হচ্ছে আকার ছোট হওয়ার কারণে বাইরে থেকে যে একটা ইলেকট্রন আসে, এই ইলেকট্রনকে হচ্ছে ইলেকট্রন ইলেকট্রন বিকর্ষণ অনেক বেশি হয়ে যায়। কিন্তু ক্লোরিনের ক্ষেত্রে এই জিনিসটা হয় না, ক্লোরিনের আকার বড়, ক্লোরিন তৃতীয় পর্যায় এবং আকার বড়, যার কারণে একটা ইলেকট্রন আসলে সহজে হচ্ছে ক্লোরিনের মধ্যে প্রবেশ করতে পারে। এই জন্য আমরা ক্লোরিনের ক্লোরিনের বেশি ফ্লোরিনের থেকে, আর হচ্ছে বাদ বাকিগুলো সব ঠিক আছে, ব্রোমিন এন্ড হচ্ছে আয়োডিন। এবং আরেকটা ইনফরমেশন এই জায়গাতে দিয়ে রাখি, যেটা হচ্ছে আমাদের এমসিকিউর জন্য লাগবে, সেটা হচ্ছে আমাদের যদি ষোলো নম্বর গ্রুপ, ষোলো নম্বর গ্রুপকে কি বলা হয়, চালকোজেন মৌল বলা হয়। ষোলো নম্বর গ্রুপের হচ্ছে আমরা কি জানি, ও এস এস সি তে পড়ে, ও এস সি তে পারে, ঠিক আছে? তাহলে আমাদের হচ্ছে নর্মালি ভাবে আমরা যদি দেখি যে একই গ্রুপের যত হচ্ছে উপর থেকে নিচের দিকে গেলে, উপর থেকে নিচের দিকে গেলে আমাদের ইলেকট্রন শক্তির মান হ্রাস পায়। অর্থাৎ হচ্ছে সবচেয়ে বেশি হওয়ার কথা ছিল হচ্ছে অক্সিজেনের, তারপর সালফারের, তারপর সেলেনিয়াম, তারপর টেলোনিয়াম, তারপর হচ্ছে পলিয়াম। এটা হওয়ার কথা ছিল নর্মালি ভাবে, কিন্তু এইটা না হয়ে আমাদের হয় কি, যেহেতু অক্সিজেনের আকার একই রকম ভাবে অনেক ছোট এবং তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, যার কারণে এখানে একটা ইলেকট্রন প্রবেশ করতে হচ্ছে আমাদের সালফার থেকে এগুলো থেকে হচ্ছে মোটামুটি হচ্ছে কম শক্তি। দেখা যায় যে হচ্ছে আমাদের সালফার, তারপর হচ্ছে সেলেনিয়াম, তারপর হচ্ছে টেলিনিয়াম, তারপর হচ্ছে পলিয়াম এবং হচ্ছে আমাদের অক্সিজেন। লাস্টে কিন্তু এখানে অক্সিজেন ষোলো নম্বর গ্রুপ আর সতেরো নম্বর গ্রুপের মধ্যে একটু ব্যতিক্রম। দেখো এই যে অক্সিজেনটা কিন্তু হচ্ছে লাস্টে চলে যায়, কিন্তু সতেরো নম্বর গ্রুপে ক্লোরিনটা কিন্তু হচ্ছে দুই নম্বরে আর ফ্লোরিনটা কিন্তু দুই নম্বরে চলে যায়। ক্লোরিনটা এক নম্বরে আর হচ্ছে ফ্লোরিনটা দুই নম্বরে চলে যায়। আর ষোলো নম্বর গ্রুপের ক্ষেত্রে অক্সিজেনটা আমাদের কিন্তু লাস্টে চলে যায়, এটা কিন্তু দুই নম্বরে থাকে না। এবার আসো তড়িৎ ঋণাত্মকতা। এবার কি বলতো তড়িৎ ঋণাত্মকতা। এবার হচ্ছে আমাদের তড়িৎ ঋণাত্মকতা। তড়িৎ ঋণাত্মকতা কি? যে তড়িৎ ঋণাত্মকতা দুইটা পরমাণু বা মৌল যদি হচ্ছে সমযোজী বন্ধনে আবদ্ধ হয় তাহলে শেয়ারকৃত ইলেকট্রনকে নিজের দিকে আকর্ষণ করার যে ক্ষমতা তাকে বলা হয় তড়িৎ ঋণাত্মকতা। তাহলে আমরা জানি সমযোজী বন্ধনে হচ্ছে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে গঠিত হয়, তাহলে যদি হচ্ছে ইলেকট্রন শেয়ার হয় তাহলে হচ্ছে যে ইলেকট্রনগুলো নিজের দিকে হচ্ছে টানতে থাকে। এখন দেখা যায় যার তড়িৎ ঋণাত্মকতার মান বেশি সে হচ্ছে ইলেকট্রনগুলোকে কি করে নিজের দিকে হচ্ছে টেনে নেয়। তো আমরা তড়িৎ ঋণাত্মকতার মান কিভাবে মনে রাখবো? সহজভাবে দ্বিতীয় পর্যায়ের ক্ষেত্রে আমরা হচ্ছে সোজাভাবে মনে রাখতে পারি। দ্বিতীয় পর্যায়ের ক্ষেত্রে লিথিয়াম থেকে বেরিলিয়াম, তারপর হচ্ছে বোরন, তারপর কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন এবং হচ্ছে ফ্লোরিন। আমরা জাস্ট প্রথমে হচ্ছে ওয়ান দিয়ে দিব, তারপর কি one point five, just point five করে বানাবো, তারপর হচ্ছে টু, তারপর কি টু পয়েন্ট ফাইভ, তারপর হচ্ছে থ্রি, তারপর কত থ্রি পয়েন্ট ফাইভ, তারপর হচ্ছে আমাদের ফ্লোরিন হচ্ছে ফোর। এই যে এটা হচ্ছে আমাদের তড়িৎ ঋণাত্মকতা। এখন আরো হচ্ছে আমাদের এক্সট্রা করে কিছু লাগবে। ফ্লোরিনের পর আছে আমাদের হচ্ছে ফ্লোরিন, তারপর হচ্ছে ক্লোরিন, তারপর হচ্ছে ব্রোমিন এন্ড হচ্ছে আয়োডিন। এই ফ্লোরিন হচ্ছে ফোর, ক্লোরিন হচ্ছে এক কমে যাবে থ্রি, আর হচ্ছে ব্রোমিনের হচ্ছে পয়েন্ট টু কমে যাবে অর্থাৎ টু পয়েন্ট এইট, এবং হচ্ছে আয়োডিনের হচ্ছে আরো হচ্ছে পয়েন্ট থ্রি কমে যাবে টু পয়েন্ট ফাইভ। এই কটা জিনিস জানলাম। এন্ড লাস্ট হচ্ছে আমাদের যেটা জানতে হবে এস এবং সি এর হচ্ছে, সি এর অলরেডি আমরা জানি টু পয়েন্ট ফাইভ, আর হচ্ছে ফসফরাস এর হচ্ছে two point one nine, but হচ্ছে আমরা ফসফরাস এবং হচ্ছে হাইড্রোজেনকে একই রকম ধরি, ফসফরাস এবং হাইড্রোজেনকে ধরি টু পয়েন্ট ওয়ান। এই কটা জিনিস হচ্ছে আমাদের জানলেই হয়ে গেল তড়িৎ ঋণাত্মকতা থেকে। তাহলে হচ্ছে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য এখান থেকে আমরা সহজভাবে, ঠিক আছে, আমরা হচ্ছে এইখান থেকে আমরা হচ্ছে যেটা কাজ করব, যদি হচ্ছে আমরা জানি যে যদি হচ্ছে আমাদের বন্ধন কোণ কম হয়, কারণ হচ্ছে যেমন হচ্ছে একটা নর্মালি ভাবে চিন্তা করো, নর্মালি ভাবে চিন্তা করলে দেখা যায় যে এনএস থ্রি এন্ড হচ্ছে পিএস থ্রি এর ক্ষেত্রে, এনএস থ্রি এবং পিএস থ্রি এর ক্ষেত্রে এই দুইটার মধ্যে আমরা জানি এগুলো হচ্ছে এই এনএস থ্রি হচ্ছে আমাদের প্রোটন গ্রহণ করতে পারে, এই জন্য এরা হচ্ছে ক্ষার, কারণ ব্রনস্টেড লাউরি বলছিল প্রোটন গ্রহণ করলে এরা হচ্ছে ক্ষার। নর্মালি ভাবে দেখা যায়। তো দেখা যায় এখানে হচ্ছে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, এখানে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে। এনএস থ্রি হচ্ছে বন্ধন কোণ একশো সাত ডিগ্রি হলেও পিএস থ্রি বন্ধন কোণ কিন্তু অনেক কম হয়, নাইনটি ফোর হয়।
কেন হয় এরকম, কেন কমে যায়? কারণ আমরা জানি নর্মালি ভাবে এটারও কিন্তু এসপি থ্রি সংকরণ, এটারও হচ্ছে আমাদের এসপি থ্রি সংকরণ। তো আমরা জানি সিএস ফোর, আমরা যদি আদর্শ চিন্তা করি যেটা সিএস ফোর হচ্ছে আমাদের এসপি থ্রি সংকরণ ঘটে এবং এই আদর্শ মান হচ্ছে একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি, একশো নয় দশমিক কত পাঁচ ডিগ্রি। এখন যদি আমাদের এই এসপি থ্রি সংকরণ হওয়ার পরেও যদি কোনো কারণে মুক্ত জোড় ইলেকট্রনগুলো থাকে, যদি কারণে কি থাকে মুক্ত জোড় ইলেকট্রনগুলো থাকে, তখন হচ্ছে আমাদের এই বন্ধন কোণগুলোর মান হচ্ছে কমে যায়।
একশো সাত।
এই এনএস থ্রির ক্ষেত্রে কত হয়? এনএস থ্রির ক্ষেত্রে হয়েছে একশো সাত, আর পিএস থ্রির ক্ষেত্রে কত? Ninety four. এখন বলবা যে স্যার এটার ক্ষেত্রে একশো একশো সাত, এখানে হচ্ছে যে নাইনটি ফোর কেন হইলো?
মধ্যে কোনো যায় না।
তাহলে হচ্ছে কেন হইলো? এখানে হচ্ছে এখানে তো একজোড়া মুক্তজোড়, এখানে একটা মুক্তজোড় কমবে, এটা আমরা শিওর একশো নয় দশমিক চার।
তড়িৎ ঋণাত্মকতা।
হ্যাঁ, এখন হচ্ছে আমাদের পরের জিনিসটা আছে যে আমাদের কেন্দ্রীয় পরমাণু এখানে হচ্ছে ফসফরাস আর এখানে হচ্ছে আমাদের নাইট্রোজেন। তো নাইট্রোজেন হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা অনেক বেশি ফসফরাসের থেকে, আর হচ্ছে নাইট্রোজেনের আকার হচ্ছে ছোট এবং হচ্ছে ফসফরাসের আকার কি হয় বড় হয়। নাইট্রোজেনের আকার ছোট হওয়ার কারণে খুব সহজে হচ্ছে মুক্ত ইলেকট্রন দান করতে পারে, এজন্য হচ্ছে এরা কি মুক্ত ইলেকট্রন দান করে এবং হচ্ছে প্রোটন গ্রহণ করতে পারে, এজন্য এরা হচ্ছে বেশি ক্ষারধর্মী হয়। আর পিএস থ্রি হচ্ছে কম ক্ষারধর্মী হয়, ঠিক আছে, পিএস থ্রি কি কম ক্ষারধর্মী হয়। এছাড়া হচ্ছে আমরা আরেকটা জিনিস পাবো, যেমন হচ্ছে দেখো দুইটা জিনিসের ক্ষেত্রে আমরা হচ্ছে পিসিএল ফাইভ গঠিত হলেও এনসিএল ফাইভ গঠিত হয় না, এটা হয় কিন্তু এটা হয় না, কেন? এখন আসো আরো দুইটা কারণ। তারপর সিসিএল ফোর এটা হচ্ছে হয় না পানিতে দ্রবণীয়, কিন্তু সিলিকন টেট্রাক্লোরাইড হচ্ছে পানিতে দ্রবণীয় হয়। কেন হয়? এই জিনিসটা হচ্ছে আমাদের এই দুইটার ব্যাখ্যা হচ্ছে সেম। কি ব্যাখ্যা দিব? আমরা বলবো যে হচ্ছে এইখানে যেহেতু ফসফরাস যেহেতু হয়, যেখানে যেখানে হয়, হয় মানে হচ্ছে ফাঁকা ডি অরবিটাল, হয় মানে কি বলতো ফাঁকা ডি অরবিটাল আছে, ফাঁকা ডি অরবিটাল থাকে। ফাঁকা ডি অরবিটাল থাকার কারণে আমাদের হচ্ছে সহজভাবে হয়ে যায়। তাহলে ফাঁকা ডি অরবিটালের উপস্থিতি হচ্ছে আমাদের কি কাজ করে, ফাঁকা ডি অরবিটালটার উপস্থিতির কারণে আমাদের মেইনলি এগুলো হচ্ছে পানিতে দ্রবণীয় হয় বা হচ্ছে এটা দ্রবীভূত হয়, বা হচ্ছে সরি দ্রবীভূত না হয় মানে এটা হচ্ছে উৎপন্ন হয়। কিন্তু এন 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 এ হচ্ছে কোনো ফাঁকা ডি অরবিটাল থাকে না, যার কারণে এনসিএল ফাইভ গঠিত হয় না। সি এ হচ্ছে কোনো ফাঁকা ডি অরবিটাল থাকে না, যার কারণে এটা হচ্ছে কি পানিতে দ্রবীভূত হয় না। এগুলো হচ্ছে কারণ।